আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা রিভিউ করব বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেটের। বর্তমান সময়ে অ্যালার্জি সমস্যাটা সবার কমন একটি সমস্যা। আজকের ভিডিওতে আমরা অ্যালার্জির দূর করার উপায় নিয়ে আলোচনা করব। এছাড়া বিলাস্টিন টোয়েন্টি এমজি কিসের ওষুধ, এর সেবনবিধি এবং অ্যালার্জি দূর করতে বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেট কতটা কার্যকর, পাশাপাশি এর সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তাই যারা বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেট সম্পর্কে জানতে চান তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আশা করি বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আপনারা দেখছেন Medicine Info and Review. Medicine সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে এবং স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিন। বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেটটি তৈরি ও বাজারজাত করে থাকে Popular Pharmaceuticals Limited. Bilastin twenty ট্যাবলেটের গ্রুপের নাম হচ্ছে বিলাস্টিন। প্রতিটি ট্যাবলেটে আছে বিশ milligram bilastine I N N. Bilastin twenty mg ট্যাবলেটটি সাধারণত ব্যবহৃত হয়ে থাকে অ্যালার্জি, চুলকানি, দাউদ, খোসপাসরা ইত্যাদি চিকিৎসার জন্য। ঠান্ডা সর্দি লাগলেও এই ওষুধটি ব্যবহার করা যায়। এই ওষুধটি সেবনের ফলে অ্যালার্জি, চুলকানি, দাউদ দূর হয়ে যায়। সাধারণত এই ধরনের সমস্যার জন্য ডাক্তারগণ এই ওষুধটি প্রেসক্রিপশন করে থাকেন। বিলাস্টিনের একটি ট্যাবলেট সেবনে হিস্টামিন দ্বারা ত্বরান্বিত চর্ম প্রতিক্রিয়া চব্বিশ ঘন্টার জন্য বাধাগ্রস্ত হয়। বিলাস্টিন অ্যালার্জিক রাইনাইটিস এবং আর্টিকেরিয়ার লক্ষণসমূহ নিরাময় নির্দেশিত। এবারে আমরা বিলাস্টিন ট্যাবলেটের মাত্রা ও প্রয়োগ বিধি সম্পর্কে আলোচনা করব। বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেটটি সাধারণত বারো বছরের অধিক শিশুদের ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ বিলাস্টিন ট্যাবলেটটি বারো বছরের কম বয়সের শিশুদের জন্য প্রযোজ্য নয়। বারো বছরের অধিক শিশুরা বিলাস্টিন ট্যাবলেটটি সেবন করতে পারবে। প্রাপ্তবয়স্ক এবং বয়সন্ধি অর্থাৎ বারো বছর এবং তার উপরে শিশুদের ক্ষেত্রে অ্যালার্জিক রাইনাইটিস এবং আর্টিকেরিয়ার লক্ষণসমূহ নিরাময়ের জন্য বিলাস্টিন টোয়েন্টি ট্যাবলেট দৈনিক একবার সেবন করতে পারবে। সর্বোচ্চ কার্যকারিতা পাওয়ার জন্য বিলাস্টিন ট্যাবলেট খালি পেটে পানি দিয়ে খেতে হবে। কোনো কোনো রোগীর ক্ষেত্রে এর ডোজ আরো বেশি হয়ে থাকে। ডাক্তারগণ সকালে একটি এবং রাতে একটি খেতে দিয়ে থাকেন। এটা আসলে রোগীর রোগের কন্ডিশনের উপর ডিপেন্ড করে। সতর্কতা: মাঝারি থেকে তীব্র কিডনির অসুখে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে বিলাস্টিন ট্যাবলেটটি প্রযোজ্য নয়। এছাড়াও যারা কিটোকোনাজল এবং ডিলটিয়াজেম ওষুধটি সেবন করে থাকেন তারা এই ওষুধটি সেবন করতে পারবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া: বিলাস্টিন সেবনের পরে সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে মাথা ব্যথা, মাথা ঘোরানো এবং ক্লান্তি বোধ করা। বিলাস্টিনের সাথে কিটোকোনাজল, ইরাইথ্রোমাইসিন বা ডিলটিয়াজেম একত্রে সেবনে বিলাস্টিনের সিম্যাক্স বৃদ্ধি পায়। গর্ভাবস্থায় ও দুগ্ধদানকালে ব্যবহার: গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বিলাস্টিনের নিরাপদ ব্যবহারের পর্যাপ্ত তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। অতএব বিলাস্টিন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। শিশু রোগী যাদের বয়স দুই বছর থেকে কম, দুই বছরের কম বয়সী শিশুদের জন্য বিলাস্টিনের সুরক্ষা এবং কার্যকারিতা এখনো প্রতিষ্ঠিত হয়নি। এবারে আমরা বিলাস্টিনের দাম সম্পর্কে জানব। বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেটটি সাধারণত বক্স আকারে বাজারে পাওয়া যায়। প্রতি বক্সে রয়েছে তিরিশটি ট্যাবলেট। তিরিশটি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য চারশো আশি টাকা। প্রতি পাতার মূল্য একশো ষাট টাকা আর প্রতিটি ট্যাবলেটের মূল্য ষোলো টাকা।
তবে বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেটটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আজকের ভিডিও এই পর্যন্তই। বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেট সম্পর্কে আর কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্টস করতে ভুলবেন না, আমি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে বা কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চাইলে শেয়ার করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।